আজকের ভিডিও আমাদের মোবাইলের সেটিংস থেকে 2G 3G থেকে কিভাবে 4G 5Gতে আমরা কনভার্ট করব। তো ভিউয়ার, যদি আপনার মোবাইলের ভিতরে ওই রকম কনফিগারেশন থাকে, আর যাদের 4G 5G করাই আছে তাদের জন্য না, মূলত এই ভিডিওটা যাদের মোবাইলে 4G 5G option আছে কিন্তু অন করা আছে 2G 3G তাদের জন্য। এই যে মোবাইলের টাওয়ারে লম্বা লম্বা দুইটা দেখছেন, এগুলাকে বলা হয় জিএসএম, মানে গ্লোবাল সিস্টেম অফ মোবাইল। এর তিনটা সেল হয়, A cell, B cell, C cell. এগুলাই 2G 3G 4G 5G যত জি আছে এগুলাই উৎপাদন করে। তো ভিউয়ার্স, এত বকবক করে লাভ নাই, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি সেটিংসে ক্লিক করব। মোবাইল সেটিংসে আসার পর network and internet, mobile wifi হটস্পটে click করব। তারপরে মোবাইল নেটওয়ার্কে ক্লিক করব। তারপরে আমার মোবাইলের ভিতরে দুইটা সিম, আমি যে উপরে গ্রামীণ ফোনে ক্লিক করব। তারপরে নিচে আসব, একটু নিচে আসব। তারপরে নিচে আসার পর এই যে দেখেন প্রিফার নেটওয়ার্ক টাইপ, এই প্রিফার নেটওয়ার্ক টাইপে ক্লিক করব। ভিউয়ার্স দেখেন আমার এখানে আছে হইলো সর্বোচ্চ আমার আছে 4G পর্যন্ত, তা আমার 5G option নাই মোবাইলের ভিতরে। যদি আপনার মোবাইলে 5G পর্যন্ত থাকে আপনার 5G option আসবে, আপনি 5Gতে ক্লিক করবেন। আমি 4Gতে ক্লিক করলাম, আমি একটি সিম দিয়ে দেখাই দিলাম। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।